আপনার ইসলামিক ব্যাংকে যেতে হবে না, আপনি ঘরে বসে আপনার হাতের মোবাইল দিয়ে কিন্তু আপনি টাকাটা বিকাশে আনতে পারবেন এবং বিকাশ থেকে কিন্তু আপনি তুলে খরচ করতে পারবেন। এ টু জেড আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি কাজটি করবেন। আইডিটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার। যাবো আমাদের ফোন থেকে প্লে স্টোরে। আপনার যদি প্লে স্টোর অ্যাকাউন্ট থাকে, প্লে স্টোর একটা জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলে নেবেন। সার্চ অপশনে চলে যাবেন, আবার সার্চ অপশনে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে আমরা লিখব হচ্ছে সেলফিন। এটা হচ্ছে ইসলামিক ব্যাংকের নিজস্ব একটা ব্যক্তিগত অ্যাপ্লিকেশন। তো এই যে অ্যাপ্লিকেশনটা দেখে, এই যে লোগোটা দেখে এবার এখান থেকে কি করবেন আপনি, অ্যাপ্লিকেশনের লোগোটা সুন্দরভাবে দেখে এই যে এই যে লোগোটা দেখে এটাকে আপনাকে এখান থেকে ইনস্টল করতে হবে। ইনস্টল করে নিয়ে জাস্ট এটাকে আমরা এখান থেকে ওপেন দিয়ে দিচ্ছি। তো আপনার ইনস্টল করে নেওয়ার পর ওপেন দেওয়ার পর এটাকে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার ফোন নাম্বার দিয়ে একটা ওটিপি যাবে, আপনার ছয় ডিজিটের একটা পিন সেট করে আপনি এটা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করতে না পারলে আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখে নিতে পারেন। তারপরে এখান থেকে কী করতে হবে, রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আমাদের পিনটা দিয়ে ঢুকতে হবে। তো আমি আমার পিনটা এখানে দিয়ে দিচ্ছি। পিন দেওয়া শেষ, আমি লগইনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার সামনে কিন্তু আমার সেলফিন অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড না করতে পারেন, আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনি ইউটিউবে অন্যদের ভিডিও দেখে নিতে পারেন। তারপর হচ্ছে আপনি এইখান থেকে চলে আসবেন হচ্ছে এই যে ফান্ড ট্রান্সফার যে অপশনটা আছে, এই অপশনে চলে আসবেন। চলে আসার পরে এইখান থেকে আপনি এই যে বিকাশে নগদে নিতে পারবেন, আরও আদার্স ব্যাংকেও নিতে পারবেন, সেলফিনেও নিতে পারবেন। তো আপনি এখান থেকে সবচেয়ে একটা ভালো বিষয় হচ্ছে আপনি একশো টাকা পর্যন্ত নিতে পারবেন। তো আমি বিকাশে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে নাম্বার দিতে হবে। আপনি চাইলে আপনার নিজের নাম্বার দিতে পারেন, চাইলে যে কাউকে রিসার্চ করে দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি এখান থেকে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে আমার নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দিয়ে দেওয়ার পরে নেক্সট অপশনে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে কিন্তু আমার অ্যাকাউন্টটা চলে এসেছে। চলে আসার পরে এখান থেকে কিন্তু আমার অটোমেটিক আমার কিন্তু অ্যাকাউন্টগুলো সব নিয়ে নিছে এইখানে। তারপরে এখান থেকে আমাকে কী করতে হবে, এই যে অ্যাকাউন্ট লেখা দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্ট লেখা একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে আমার ব্যাংক অ্যাকাউন্ট চলে আসছে। তো আমার কী করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট একটা ক্লিক দিতে হবে। এই যে এখানে একটা ক্লিক দিলে এখানে আর কিছুই লাগবে না, আমার সব কিছু কিন্তু এখান থেকে ওকে হয়ে গেল। এখন আমাকে কি করতে হবে, এখান থেকে আমার অ্যামাউন্ট দিতে হবে। এই যে অ্যামাউন্ট, আর এখানে হচ্ছে নোট করতে হবে, আর এখানে হচ্ছে আপনার ছয় ডিজিটের পিনটা দিতে হবে। তো এইখানে আপনাকে কি করতে হবে, অ্যামাউন্ট দিবেন, আপনি যা নেবেন। আমি একশো টাকাতে শুরু করে আপনি যতগুলো নিতে পারেন কোনো সমস্যা নেই। জাস্ট আমি একশো টাকা এখান থেকে দিচ্ছি। আমি একশো টাকা দিলাম। দেওয়ার পরে এখান থেকে নোট, এই নোটে আপনি আপনার ইচ্ছা মতন যা মনে চায়, হ্যাঁ আপনি একটা লিখে দিলেন। এটা হচ্ছে রেফার কোড, আপনার ইচ্ছা মতন দিলেন। তারপর হচ্ছে আপনি এখানে আপনার পিনটা দিয়ে দিবেন। তো আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। আমাদের পিন দেওয়া শেষ। আমাদের সব কিছু একবার চেক করে নেবেন আপনার সব কিছু ঠিক আছে কি না, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, তারপর হচ্ছে অ্যামাউন্ট, তারপর হচ্ছে সব কিছু ঠিক থাকলে আপনি এখানে সাবমিট একটা ক্লিক দিবেন। সাবমিট একটা ক্লিক দেওয়ার পরে এখান থেকে কিন্তু এই যে কনফার্মেশন চলে আসবে। তো আপনার সিমে কিন্তু একটা কনফার্মেশন কোড যাবে। যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ফ্রি, এই যে দেখুন এখানে লেখা আছে ফ্রি। তো জাস্ট আমরা এখানে কি করব, কনফার্মেশন এখানে একটা ক্লিক দেবো। এটা কিন্তু আপনি যে কোনো সময় তুলতে পারবেন। তো একটা ওটিপি আসবে, ওটিপির জন্য আমাদের কি করতে হবে, ওয়েট করতে হবে। ওটিপিটা অটোমেটিক সেট করে নিয়েছি, অ্যালাউ দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে কনফার্ম দিয়ে দিলাম, কনফার্ম দিয়ে দেওয়ার পরে এটা সাকসেস হয়ে গেল। এখনই দেখুন নোটিফিকেশন চলে আসছে এবং আমার টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে, সাকসেসফুল দেখাচ্ছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন আপনি সব কিছু কিন্তু দেখাচ্ছে, অ্যামাউন্ট একশো এবং এই যে সেলফিন থেকে ইসলামিক ব্যাংক এবং আমাদের এই ট্রানজ্যাকশন, আপনি ট্রানজ্যাকশন এইটা যদি চান আপনি ডাউনলোড করতে, এইখানে কিন্তু ডাউনলোডও করতে পারবেন। তারপর এখান থেকে শেয়ারও করতে পারবেন, আপনি ইচ্ছা করলে যে কাউকে শেয়ার করতে পারেন। শেয়ার করে এখান থেকে আপনার কাজ হয়ে গেল। আমরা এখানে ব্যাকে চলে আসছি। তো এখান থেকে আপনি যে একশো টাকা থেকে শুরু করে আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু ট্রান্সফার করতে পারবেন এই সেলফিন অ্যাপ থেকে। এবং এইখান থেকে আপনি যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট আপনি অ্যাড করতে পারবেন। তারপর যদি অ্যাড মানি আছে আপনি যে কোনো কারণে অ্যাড করতে পারবেন, ভিসা কার্ডে, যে কোনো কার্ডে। কিন্তু এখানে কিন্তু আরও অনেক অনেক সুবিধা আছে সেলফিনে। আপনি চাইলে কিন্তু গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল, আপনার ভিসা কার্ড, আপনার এখান থেকে ইন্টারনেট বিল সব কিছু কিন্তু এই সেলফিন থেকে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।